হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও অপরাধ করেছে। না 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 my lord, আমি অপরাধী নই।
তোর ভাই রে ঝামেলা করছিস তুই না?
বাস ভাইরে।
আবার ফাঁসি দাও, আমি ফাঁসি লেগে দেবো।
আমরা ভিক্ষা করে খাই। My lord,
আমাকে my lord থেকে মাইলড বানিয়েছিস।
ও আমার ভাই রে হয়ে ও আমার পেটে লাথ মেরেছে।
আদালত থেকে বাড়া।
মানে আদালত না স্যার।
বাড়া, তুই ছাদ থেকে নেমে যা।
আমি গুলু
ভাইরে আসেন কলাকলি করে। তুই ভুলবি না, তোর গাড়ি লাগবে আদালত থেকে বাইর করে।
শালার বেটা শালা my lord না বা লর্ড আমার আজকে আবার চুরে দেবো। শালা হিসাব করছে আমার না বাল করছে, কি করে করছে? বে my lord, বে my lord, বাইরে আয়। শালা বিচার করেছিস না বাল করেছিস বে, বাইরে আয় বলছি।
এই দেখ তো রে, কে বাইরে কুকুরের মতো ভ্যাক বুক করছে।
আস্তা দিয়ে মরা যায়, মরার পুটির সঙ্গে my lord খায়। ঠিক আছে my lord, দেখছি। তুই है कौन রে? My lord বাইরে তো কোনো কুকুর নাই। আহ my lord কুকুর লাই, ও শালা ফকিরটা আবার এসেছে। ভাই কি আছে ভাই?
কি হয়েছে মানে? তোর মাই লর্ডকে ডাক।
ভাই কি হয়েছে ভাই?
কি হয়েছে মানে? সেদিনকে যে বিচার করে দিলে, তো কি বাল করে বিচার করে দিলে? ও শালা যারা ভাইরে, ও আবার সাদেকের বাড়িতে কেনে ভিক্ষা চাইছে, এটার আমার বিচার চাই।
আরে তাই নাকি?
My lord এই শালা কেরম খাই জন্য মেরে ফেলবো কি?
এই পাইতার মূল্যে আগের টাকা বাদ দিচ্ছি, তোরা বা ধর্ম গেছে।
ও my lord sorry, কিন্তু তোমার পুকটি তো লরি।
ভাই শুন, ও শালাদের আগে নোটিশ পাঠা, এবার পৃথিবীর এক নম্বর বিচার করবো।
তুমি তো এর আগেও বলেছিলে এক নম্বর বিচার করবো, তুমি my lord না বা লর্ড?
বাড়া লর্ড, তোর মতো ভিক্ষা করে my lord হয়নি ভাই, টাকা দিয়ে ঘুষ দিয়ে my lord হয়েছি।
My lord সত্যি কথা বলছো কেন?
কিসের ঘুষ দিয়ে my lord হয়েছি? এমবিবিএস ডাক্তার, ডেভেলপমেন্ট হিস্টোরি, ইতিহাস বাংলা পড়ে my lord হয়েছি। ভাই ও শালাদের আগে নোটিশ পাঠা, পরের বাড়িতে ভিক্ষা করার মাঙ্গা ভরবো।
My lord ও শালাজারের বাড়ি আমি চিনি।
চিনিস না তো এই শালা ফকিরে গেলে যা।
বস my lord, আমি যেতে পারবো না, কিন্তু দশ টাকা দিলে যাবো।
ই শালা ফকিরা, এই ধর দশ টাকা।
আমার দশ টাকা আমি বিড়ি থাতুক। কি ব্যাপার তোর ড্রেস চেঞ্জ হলো কি করে?
পাগলা, আমার টিকটকার ফকির বুঝতে অটোমেটিক চেঞ্জ হতেই থাকে যখন তখন।
ফকির গায়ে হাত দিচ্ছি কেন? সরের বাচ্চা
মাছ কেন?
পরের দিন
রাস্তা নয়া গড়ে হবে, কোন দেশে চলে আনবে? এখানে ফকির কে আসবে? দেখাই লাগছে ওই ফকির। ভাই ফকির তোর নামে নোটিশ এসেছে।
এদিকে শুনেন।
দেখেন ফকির বলবেন না আদায়কারী বলবেন, লোকের সামনে ফকির বললে কিনা শুনতে খারাপ লাগে।
ভাই ফকির কে তো ফকিরই বলবো।
এরে আবার ফকির বলে।
ভাই তুই ফকির।
ফের মারা আবার ফকির বলে। ফকির কাকে বলে জানেন? ফকির যারা হলো তারা কন্ট্রোলের চাল, আটা, গম, আর আমি এসব কিছুই নি না।
তুই মিথ্যা কথা কেন বলছিস? তুই তো কন্ট্রোল চাল লালে কারাগারি করতিস।
ভাই আগে করতো, এখন করি না। এখন আমি শুধু বিরিয়ানির চাল, ফ্রাইড রাইসের চাল, মিনিকেট চাল ছাড়া লি না।
ভাই যাই হোক, এটা কোর্ট থেকে নোটিশ এসেছে, ধর।
এখানে লেখা আছে, আমি তো পড়তে জানি না, তুমি বলে দাও।
ভাই তোর ভাষাতে বলছি শোন, ন্যাকটিন টু মানে তুই কালকে কোর্টে হাজির হয়ে যাস। ইল্লাপো ধর।
আবে চায়ের পয়সা দে ফকিরে।
বে চা ভিক্ষা থাকলো। আলাই না করছে না অ্যাক্টিং টু।
আদালতের দিন। আবে শালা ছাটানি, তোকে যে মানা করনু তুই ওর এরিয়াতে যাবি না, তো তুই কি গাল মারাতে ভিক্ষা করতে গেলি? তোর ভাইরে আমার বাড়ি ভোর রাতে এসে গেট বাড়াইছে।
My lord ভোর রাত লাই তখন এগারোটা তেতাল্লিশ বাজছিল।
আবে ওই হলো।
ব্যাস my lord, ই শালা জায়রা ভাইরে আমাকে অনেক দোষ দিয়েছে, অপমান করেছে। আপনি আমার কথাটা শুনেন।
কিসের তোর কথা শুনবে? এখান তোকে টাইজারা ফাঁসি দিয়ে দেবো।
ফের আবার ফাঁসি দেওয়া ম্যানেজার এনেছেন। আপনি আমার এক মিনিট কথাটা শুনেন my lord.
এই বেশি ফাঁসি ফাঁসি চোদাস না, আর আগেরটাকে এর লেগে বাদ দিয়েছি। এই তুই বলতো।
My lord, এর আগে বিচারে তো বলেছেন ই শালা ভাইরা কি করে সাদেকের স্ত্রীকে পাইদা মেরা ফেলা চলো।
My lord, ই শালা যারা পাইতেই খায় নাকি?
কিসের পয়সা খাবে শালা যাইরা, শালা ভিক্ষা করে খায়।
ভাই বেশি পাইতে চোদাস না, এখন আজীবন করে লাগে জেল লিখে দেবো বস।
My lord jail না লেখা ফাঁসি দিয়ে দিলে কেমন হয়?
বাবা টিল্লু। ভাই বেশি চুরুক বুরুক চোদাস না, এর লাগে তোকে ইলাপো করে দেবো।
ও সরি my lord.
সে তো জানি, কিন্তু এখন কি প্রবলেম সেটা বল।
ওই পাদের কি বিষ সাদেক একে সঝেলিস, ওই পাদের লেগে ই শালা যারা ভিক্ষা দেয় না। ও বাড়িতে যায় যদি বাই চান্স পাইদা দেয় তাহলে তো ওই লাপো।
My lord, ই সালাদেরা দুজনের বিচারটা করেন, বাই চান্স তো একটা দিয়া দেয় আদালত ইলাপো। হ্যালো, তো ভাত রানিস নি তো খাবো কি রে? আবার মারবি কেন রে? My lord রান্না করে দিয়ে আসছি।
হ্যাঁ বে তুই ওই ফকির ভাই।
বাস my lord, কই আমি তো আরো লোকের বাড়ি যাই ভিক্ষা চাইতে, ওরা তো এরকম করে না।
ও সাদেকই যায় রে।
কিসের জায়গা সাদেক? সাদেক ভালো মানুষ, সাদেক আমার বন্ধু। বন্ধু বন্ধু লাই সাদেক ভালো মানুষ, সাদেকের মতো ভালো মানুষ পৃথিবীতে নাই।
ভালো মানুষ যাইরা মানুষ বাবা যাইরা ও খারাপ, এক নম্বর খারাপ মানুষ।
ভালো ভালো, জায়রা ভালো,
ভাই তোরা চুপ। শালা সাদেক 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 রে, সাদেক কি না?
আ গায়া আ গায়া সাদেক মিয়া ইহা আ গায়া।
বে তুই সাদেক বে?
শুধু সাদেক লাই my lord, yes কে পাদেক বেবে, ইয়েস কে সাদেক।
বে ওই হলো সাদেক না পাদেক, তোর লাগে এত ঝামেলা, তো তুই কাকে দিবি বল?
ছি my lord, আপনি আমাকে এরকম ভাবছেন? আমার কোনো ছেলেদের প্রতি ইনটেক্স নাই।
ওইটা ইনটেক্স হবে না, ওইটা হবে ইনভেস্ট।
হ্যাঁ তুই তো জানিস না, ওটা হবে ইন্টারনেট।
এর লাগে বলেছিল ইতিহাস পড়, ওটা হবে ইন সাদকাটে ঠিক। আবে অত হাসিস না, তোকে আমি ভিক্ষা দেওয়ার কথা বলিস।
দেখেন my lord, আপনি তো জানেন ও আমার স্ত্রীকে কিভাবে পায়দা মারা ফেলাছিল, ওর লাগাই আমি ওকে ভিক্ষে দিই না। বাই চান্স যদি একটা দিয়া দেয় তাহলে তো আমিও ইল্লা পো হয়ে যাবো।
ভাত রান্না করে চলে এসেছি, এই তিন জনকে ফাঁসি দাও, আর তুই না পারলে আমি তাই ফাঁসি দিয়ে দেবো কি?
তুই ফাঁসি ফাঁসি চলতেছিস, তোর দ্বারা কিছু হবে না, আমাকে কিছু করতে হবে। এবার বলিনি আমি পৃথিবীর এক নাম্বার বিচার করবো, তো এবার দাড়িতে মাপে বিচার করবো, তার লাগে দাঁড়িয়ে এনেছি। দেখ এই দাড়ি যেমন সমান সব গুহাতে টুকু আঙুল ভরতে হবে নাকি?
না my lord fair আছে, আমার এক করা অভ্যাস।
সারা যারা কথা বাদ দে, তোরা দু ভাইরা এই দাড়ির মতো সমান হয়ে পুরো এলাকাটাতে ভিক্ষা করবি, দিয়ে যা ভিক্ষা হবে তা লাস্টে তোরা দুজনা মিলে সমান ভাগে ভাগ করবি। অর্ডার অর্ডার অর্ডার, তোরা দুজনের প্রকৃত বর্ডার।
Okay bye.
কিছুদিন পর।
আপনাদের গ্রামে চলে এসেছে ইন্টারন্যাশনাল ফকির। আমি কন্ট্রোলের চাল বাদ দিয়ে সব চাল নিই, যেমন কি ফ্রাইড রাইসের চাল, মিনিকেট চাল, বাসমতির চাল, এরকম ধরনের চাল নিই। আর আপনাদের বাড়িতে যদি চাল গম না থাকে তো আপনারা ফোন পেতেও দিতে পারেন, আমার কাছে সব রকম ব্যবস্থা আছে।
তোর দিকে কেউ ভিক্ষা চাইতে যাবে? একজন আমার ফাইর এসে চাইলে গহম ভরে দিয়েছে।
আমাকে শালা বিরিয়ানি চাল দিয়েছে, আজকে লাভ হয়েছে।
ভালো করছে না এনে
কেউ কি চাল এনে গম এনেছিস? বাহ, চাল
নতুন ফকির নাকি বে?
তুইও চাল গম লাই।
কিরে ভাই এক বস্তা হইলো?
হ্যাঁ হয়ে আইলো সবে।
My lord,
তোর পুকটিতে ষোলো রড। সো হে গাইস, ভিডিওটা যদি ভালো লাগে তো ফাটাফাট লাইক মারো এখানে,
আর বন্ধুরাকে শেয়ার করো তাড়াতাড়ি,
আর ফাটাফাট একটা কমেন্ট করে দাও।
আর ভিডিওটার কোন পার্ট সবথেকে ভালো কমেন্টে জানাও গাইস।
আর আমাদের এক লাখ সাবস্ক্রাইবার, আমরা একটা স্পেশাল কিছু আনবে, তো ফাটাফাট সাবস্ক্রাইব মারো এখনই, সাবস্ক্রাইব মারো, বুঝতে পারলে?
কি ব্যাপার, কেউ পারবে না অফার।
কি করছো, সাবস্ক্রাইবটা মারো, বুঝতে পারলে? হোয়াটসঅ্যাপ ইনস্টাগ্রাম সব জায়গায় শেয়ার মারো, একদম ছিঁড়ে দাও।
এটা আমাদের ভালো ছেলে।